আমি চাই নিরিবিলি একটি রাত, যেখানে তোমার সাথে হবে সাক্ষাৎ। আমি চাই নিরিবিলি একটি রাত, যেখানে তোমার সাথে হবে সাক্ষাৎ। দুজনের দেখা হবে, মন খুলে কথা হবে। দুজনের দেখা হবে, মন খুলে কথা হবে। অনেক দেরিতে আসুক সেদিন প্রভাত। আমি চাই নিরিবিলি একটি রাত, যেখানে তোমার সাথে হবে সাক্ষাৎ। আমি চাই নিরিবিলি একটি রাত, যেখানে তোমার সাথে হবে সাক্ষাৎ। তোমার জিকিরে আজ মশগুল, দুনিয়ার কাজ তাই হয়ে যায় ভুল। তোমার জিকিরে আছি মশগুল, দুনিয়ার কাজ তাই হয়ে যায় ভুল। বুলগুলো ফুল হবে, ফুলগুলো মূল হবে। বুলগুলো ফুল হবে, ফুলগুলো মূল হবে। একটি রাত হয় যদি আমার বরাত। আমি চাই নিরিবিলি একটি রাত, যেখানে তোমার সাথে হবে সাক্ষাৎ। আমি চাই নিরিবিলি একটি রাত, যেখানে তোমার সাথে হবে সাক্ষাৎ। দেখা দাও, কথা বলো গো দয়াময়, তুমি ছাড়া আমি যে বড় অসহায়। দেখা দাও, কথা বলো গো দয়াময়, তুমি ছাড়া আমি যে বড় অসহায়। কোলে দিতে বলো তুমি জান্নাতের খিল, কোলে দিতে বলো তুমি জান্নাতের খিল। বরফ পানিতে ধুয়ে নেব কালি মাখা দিল। আ আ আ আ বাড়িয়ে দাও না তুমি রহমের হাত, এই বুকে ঢেলে দাও আলোর প্রভাত। বাড়িয়ে দাও না তুমি রহমের হাত, এই বুকে ঢেলে দাও আলোর প্রভাত। আমি চাই নিরিবিলি, আমি চাই নিরিবিলি একটি রাত, যেখানে তোমার সাথে হবে সাক্ষাৎ। আমি চাই নিরিবিলি একটি রাত, যেখানে তোমার সাথে হবে সাক্ষাৎ। দুজনের দেখা হবে, মন খুলে কথা হবে। দুজনের দেখা হবে, মন খুলে কথা হবে।
অনেক দেরিতে আসুক সেদিন প্রভাত। আমি চাই নিরিবিলি একটি রাত, যেখানে তোমার সাথে হবে সাক্ষাৎ। আমি চাই নিরিবিলি একটি রাত, যেখানে তোমার সাথে হবে সাক্ষাৎ, যেখানে তোমার সাথে হবে সাক্ষাৎ।
কোরআনের মহাসুর শুনে যেদিন যেমন গলেছিল উমরের মন, কোরআনের মহাসুর শুনে সেদিন যেমন গলেছিল উমরের মন, তেমনি করে তুমি দাও গলিয়ে, তেমনি করে তুমি দাও গলিয়ে বিপদগামী যত মানুষের মন, বিপদগামী যত মানুষের মন। কোরআনের মহাসুর শুনে সেদিন যেমন গলেছিল উমরের মন। আ ওরা তো কোরআন পড়ে না, বুঝে না তো তার মর্মবাণী, আদার পথে তাই বারবার আলেয়া ওদের নে যে টানি। ওরা তো কোরআন পড়ে না, বুঝে না তো তার মর্মবাণী, আদারের পথে তাই বারবার আলিয়া ওদের নে যে টানি। তবু আদরের ফুল জড়িয়ে হেফাজত করো তুমি সারাক্ষণ। কোরআনের মহাসুর শুনে সেদিন যেমন গলেছিল মোরের মন, তেমনি করে তুমি দাও গলিয়ে, তেমনি করে তুমি দাও গলিয়ে বিপদগামী যত মানুষের মন, বিপদগামী যত মানুষের মন। আ আ কোরআনের আহ্বানে পাগল পারা কিশোর প্রেমিক হযরত আলী, রাসূলের সাথে যে গড়েছিল চিরকালের ওই মিতালি। কোরআনের পরশ পেয়ে সিদ্দিকে আকবর জিন্নুরাইন অনায়াসে বলেছিল মানুষের মন গড়া ভ্রষ্ট আইন, ভ্রষ্ট আইন। কোরআনের পরশ পেয়ে সিদ্দিকে আকবর জিন্নুরাইন অনায়াসে বলেছিল মানুষের মন গড়া ভ্রষ্ট আইন। তেমনি বিশুদ্ধ করো আমাদের কালেমার বরা হৃদয় মন। কোরআনের মহাসুর শুনে সেদিন যেমন গলেছিল মোরের মন, তেমনি করে তুমি দাও গলিয়ে, তেমনি করে তুমি দাও গলিয়ে বিপদগামী যত মানুষের মন, বিপদগামী যত মানুষের মন, বিপদগামী যত মানুষের মন। কোরআনের মহাসুর শুনে সেদিন। আজ যত প্রয়োজন গান গজলের, আর যত প্রয়োজন শিল্পীর, তার চেয়ে প্রয়োজন সংগ্রামী আর সিংহ সাহসী কর্মীর। যে কর্মী কোনো বাধা মানে না, যে কর্মী ভয় কিতা জানে না, যে কর্মী কোনো বাধা মানে না, যে কর্মী ভয় কিতা জানে না, কোরআনের দুশ্মন দেখে যারে ভয় পায়, কোরআনের দুশ্মন দেখে যারে ভয় পায়, দুর্বয় দুর্জয় উঁচু শির। আজ শুধু প্রয়োজন সেই কর্মী, আজ শুধু প্রয়োজন সেই কর্মীর। তাগুতের সয়লার দেখে যে শপথের দাব দাহে বাদে বুক, শহীদের ইতিকথা পড়লে মনে ভুলে যায় আপনার সুখ দুঃখ, ভুলে যায় আপনার সুখ দুঃখ। যে কর্মী জানে না হতাশা, দূরে টেলে নিরাশার কুয়াশা, যে কর্মী জানে না কো হতাশা, দূর টেলে নিরাশার কুয়াশা। জিহাদের ময়দানে অতঃপর অভিমান, জিহাদের ময়দানে অতঃপর অবিলম, নির্ভীক বিপ্লবী মহামারীর আজ শুধু প্রয়োজন সেই কর্মীর, আজ শুধু প্রয়োজন সেই কর্মী।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের এসজি মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।